আজকের গল্প অঘোর তান্ত্রিক। চলুন শুরু করা যাক আজকের গল্প। নাম কৌশিক ঘোষাল, সরকারি অফিসের এক শান্তশিষ্ট ক্লার্ক। চোখে চশমা, মুখে তেলতেলে হাসি। অফিসে কেউ তাকে খেয়ালই রাখে না। কিন্তু সন্তু নামে একটা নতুন ছেলে জয়েন করে এবং সে বেশ কয়েকদিন ধরে খেয়াল করলো অদ্ভুত কিছু ব্যাপার। একদিন সন্তু কৌতূহলী কণ্ঠে কৌশিকবাবুকে জিজ্ঞাসা করেই উঠল, কৌশিকদা, আপনি কি ভবিষ্যৎ বলেন? আগের দিনই তো বললেন বালার দুর্ঘটনা হবে, আর পরদিনই ওর বাইক অ্যাক্সিডেন্ট। কৌশিকবাবু হালকা হেসে, আরে না না, কপালে যা আছে তা তো হবেই, আমি একটু আধটু আগে জেনে ফেলি, এই যা। সন্তুর কথাটা শুনে যেন আরও কৌতূহল বেড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এতবার কাকতালীয় বললে তো চলবে না, কিছু একটা ব্যাপার তো আছেই। এরপর একদিন সন্ধ্যায় কৌশিকবাবু যখন চা খেতে চায়ের টেবিলে গেল, সন্তু তখন কৌশিকবাবুর ব্যাগটা খুলে দেখে একটা ছোট শিশুর খুলি আর একটা পোড়া পাতায় লেখা নরবলি বিনা সিদ্ধি নাই। সন্তু এটা দেখে খুব ভয়ে কেঁপে উঠল আর বলল, এটা এটা কি দেখছি আমি? খুলি, মন্ত্র? না, কিছু তো একটা ব্যাপার আছে। এরপর সন্তু তড়িঘড়ি করে অফিস থেকে বেরিয়ে পড়ল। রাত তখন 12টা। কৌশিকবাবু একাই বেরোয়। সন্তু কৌশিকবাবুর পিছু পিছু যেতে লাগলো। এক পুরনো শ্মশানে পৌঁছে দেখে আগুন জ্বলছে। সামনে বসে কৌশিকবাবু নগ্ন গায়ে রুদ্রমালা পরা এক অঘোর সন্ন্যাসী, আর তার সামনে এক কিশোর চিত হয়ে শুয়ে আছে। বাচ্চাটির চোখে জল। সে অনেক অনুরোধ করে বলল,
দাদা, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দিন দাদা, আমি কিছু করিনি।
কৌশিকবাবু রুদ্ধশ্বাসে চিৎকার করে বলল,
চুপ! মা কালিকার জন্য তোর দেহ লাগবে। মা কালী মুঞ্জ মুঞ্জ দেহং হর।
তু ব্যাপারটা দেখে খুব ভয় পেয়ে গেল আর বলল, না না না, এটা স্বপ্ন নয়, এটা সত্যি। লোকটা একটা পিশাচ। এই কথাটা সবার সামনে আমাকে আনতেই হবে। পরদিন সকালে সন্ধ্যেকে অফিসার দেখা যায় না। আজ হঠাৎ বস কৌশিকবাবুকে ডেকে পাঠালো বসের চেম্বারে। আর বস বলল,
কৌশিকবাবু, আজ থেকে আপনি এ অফিসের ম্যানেজার। কিন্তু সন্তু হঠাৎ ছেড়ে দিল কেন জানি না। ওর ফোনও বন্ধ। আপনি কি কিছু জানেন?
কৌশিকবাবু একটু চুপ থেকে বলল, না স্যার, অত কিছু তো আমি জানি না, আমি আমার কাজ করি। কিন্তু বড্ড বেখেয়ালি ছেলে, সব ব্যাপারে বেশি প্রশ্ন। কেউ কেউ বেশি প্রশ্ন করে ফেললে তাদের চলে যেতেই হয়।
তারপর কৌশিকবাবু একবার ঘাড় ঘুরিয়ে
সন্তুর সেই চেয়ারের দিকে তাকালো। তার চোখ দুটো লাল, যেন ভেতরে পিশাচ বসে আছে। আর সে মনে মনে হাসছে আর বলছে, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।